আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষ যারা 2024 পরীক্ষার্থী, অর্থাৎ 2023 পরীক্ষা চলে গেছে অলরেডি, আপনারা 2024-এ যারা পরীক্ষা দিবেন, অর্থাৎ পরীক্ষা 2024, আপনারা এখন যারা সেকেন্ড ইয়ারে নতুন উঠছেন, তো আপনাদের জন্য আমি fortran programming এর বেশ কিছু কথাবার্তা আজকে বলবো। fortran programming আসলে কিভাবে পড়ালেখা করা উচিত এবং fortran programming কোন বইটা পড়া উচিত, এই ব্যাপারগুলো নিয়ে আমরা আজকে আলাপ আলোচনা করব। তো প্রথম কথা, আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি একটা বই, এটা হচ্ছে Titas publications, one of the best book. আর এই পাশে আছে আরেকটা বই সায়েন্স ভিউ, এটাও মোটামুটি বাজারে জনপ্রিয় একটা বই। সো এই দুটো বইয়ের মধ্যে আপনি কোনটা পড়বেন, আপনার আসলে যদি আপনি চান fortran প্রোগ্রামিংটা জানতে হবে এবং জানতে চাই, এরকম কেউ যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনার জন্য দুইটা বই লাগবে। এখন দুইটা বই দিয়ে আপনি কি করবেন? হ্যাঁ, দুইটা বইয়ের কাজ অবশ্যই আছে আপনার। এই বইটাতে আপনি বেশ কিছু সলিড ইনফরমেশন পাবেন, আর এই বইটাতে আপনি সবকিছু একেবারে পরিপাটি গোছানো পাবেন না। আবার কেউ কেউ এটাকে গোছানো মনে করেন, এটাকে গোছানো মনে করেন না। ওভারঅল আমি আপনাদেরকে যে গাইডলাইনে পড়াবো সেই গাইডলাইনে আমার আসলে দুইটা বইই প্রয়োজন আছে। তো আপনি এই বইটাও নেবেন, এই বইটাও নেবেন। একটা বই নতুন কিনলে আরেকটা বই পুরান কিনবেন, আপনার খুশি। পুরান বই আর নতুন বই এখানে আসলে খুব বেশি দাম না। এই বইটা হয়তো পুরান কিনলে আপনি 100 টাকায় পাবেন, এটাও 100 টাকায় পুরান পেয়ে যাবেন। আর নতুন কিনলে যে কোনোটা 200 টাকার মতোই। তো আপনি ওভারঅল এই fortran programming যদি ভালো করতে চান তাহলে আপনার এই দুটা বই লাগবে। আমি আপনাকে দুটা বইয়ের পেপার করব। এখন ঘটনা হলো, এই দুটা বই কিনে আপনি পড়ালেখা করবেন, ভালো কথা, কিন্তু ভাই fortran programming তো প্রশ্ন কমন পড়ে না, অর্থাৎ fortran programming তো প্রশ্ন হুবহু কমন আসে না। তাহলে আমাদেরকে আসলে কোন ট্র্যাকে পড়ালেখা করা উচিত? তো এইরকম যদি আপনার সমস্যা হয়, সমস্যা যদি এটা হয় যে ভাই আমি আসলে কিভাবে পড়ালেখা করা উচিত, তাহলে আপনার জন্য একটা সমাধান আছে। সেই সমাধান হচ্ছে ভাই আপনাকে খুব বেশি পড়তে হবে না, শুধু আপনি এইটুকু মনে করেন, আপনি যখন ছোটকালে অর্থাৎ বাচ্চা ছিলেন, কথা বলা শিখেন নাই, তখন আপনার কথা বলা শেখা যে হয়ে গেছে কোন পাকে, অর্থাৎ আপনি কোন দিক দিয়ে যে কথা শিখে গেছেন এটা আপনি নিজেও টের পান নাই। তো ওটা একটা লং প্রসেস ছিল। আমরা যখন কথা বলি, আমাদের কথা বলার জন্য একটা একেবারে 6 বছর, 4 বছর, অনেকে 3 বছর, এই মিনিমাম টাইম, মিনিমাম বলতে এই টাইমটা অনেক বেশি, এই টাইমটা আমি কিন্তু দিয়েছি শুধুমাত্র কি কথা বলা শিখতে। তারপরে একাডেমিতে গিয়ে আমি কথাগুলোকে গোছাইছি, অর্থাৎ আমি কথাগুলো কিভাবে বলবো, কিভাবে সেটাকে লিখিত ভাষায় প্রকাশ করব, এই জিনিসগুলো আমরা একাডেমিতে শিখেছি। অর্থাৎ আপনি একাডেমিতে যাওয়ার আগে অ আ ক খ ক খ কিন্তু শিখেন নাই, আপনি প্রোগ্রাম মানে কথা বলা শিখে গেছেন। তো এখানেও আপনি যখন প্রোগ্রাম পড়তে আসছেন, আপনি প্রোগ্রামিং এর অ আ ক খ শিখেন নাই, জাস্ট আপনি যেটা সেটা হচ্ছে আপনি প্রোগ্রামিং এর ইউজ বুঝে গেছেন। অর্থাৎ আপনি প্রোগ্রাম ইউজ করেন কিন্তু আপনি বুঝেন না এটা কিভাবে ইউজ হয় বা এটা কিভাবে হয়েছে, এখানে আপনি কোথায় ইউজ করেন। আপনারা সবাই মোবাইল ইউজ করেন আর না করেন, আপনি মোবাইল ইউজ না করলে অবশ্যই আমাকে দেখার কথা না, কম্পিউটার ইউজ না করলে আপনি আমাকে দেখার কথা না। সো আপনি যেহেতু মোবাইল অথবা কম্পিউটারেই আমাকে দেখছেন এই মুহূর্তে, সো আপনি প্রোগ্রামিং এ ইউজ করতেছেন। অর্থাৎ আপনার এই যে ইউটিউবে দেখতেছেন, ইউটিউবটা একটা অ্যালগোরিদম, এটা একটা প্রোগ্রামিং। আপনি ফেসবুকে দেখতেছেন, ফেসবুকে আপনার কাছে যাওয়ার জন্য এখানে অ্যালগোরিদম কাজ করছে, অ্যালগোরিদম একটা প্রোগ্রামিং। তো এই যে এই পুরো ব্যাপারটা, এগুলো এক একটা প্রোগ্রামিং। আপনি আরো সহজ করে চিন্তা করেন, আপনি যখন ক্যালকুলেটারে 2 আর 2 যোগ করলে 4 হয়, এই 2 2 যোগ করে যে 4 হয়, এইটা কিভাবে হয় এটা নিয়ে ভাবেন। এইটাও একটা প্রোগ্রাম। অর্থাৎ এই যে এই প্রোগ্রামিং এর ব্যবহার কিন্তু আমরা করতেছি, কিন্তু প্রোগ্রামিংটা কিভাবে এরকম হয়েছে এটা আমরা জানি না। তো আমরা স্কুলে যাওয়ার আগ পর্যন্ত কথা বলা শিখে গেছি, স্কুলে গিয়ে ক খ শিখে ওই কথাগুলোকে গুছিয়ে আনছে। আপনি একইভাবে প্রোগ্রামিংটা ইউজ করা শিখে গেছেন, কিন্তু এই প্রোগ্রামিংটা কিভাবে হয় এটা জানার জন্য আপনি এখানে আসছেন। তাহলে আপনার আর আমার কথা কিন্তু এখন একই বিন্দুতে এসে মিলিত হলো। তাহলে এখন আমাদের টার্গেট কি? আমাদের টার্গেট হচ্ছে এই fortran programming বা এই প্রোগ্রামিং উইথ fortran এই সাবজেক্টটাতে 4 ক্রেডিট। যারা সেকেন্ড ইয়ারে পড়ালেখা করেন আপনাদের এই কোর্সটাতে 4 ক্রেডিট। তাহলে এই যে এই 4 ক্রেডিট, আপনি সেকেন্ড ইয়ার মেজর কোর্স হচ্ছে 3টা, আপনার fortran programming 4 credit, calculus 2 4 credit এবং অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন 4 ক্রেডিট। আমাদের অনার্সের টোটাল 4 বছরের মধ্যে সবচেয়ে সহজ ইয়ার হচ্ছে সেকেন্ড ইয়ার। সেকেন্ড ইয়ারের কোর্সগুলো অনেক ইজি এবং কোর্স অনেক কম, তো পড়া অনেক কম, আপনাকে প্যারা নিতে হবে না। আপনি জাস্ট ঠান্ডা মাথায় আপনি যদি 2 মাস পড়ালেখা করেন, অনলি ফর 2 মান্থ আমার গাইডেন্সে আপনি যদি 2 মাস পড়ালেখা করেন, আমি আপনাকে এনশিওর করতেছি আপনি fortran programming এর মেজর 3টা কোর্সে টোটাল 12 ক্রেডিট, আপনি 12 ক্রেডিট উঠাইতে পারেন। 12 ক্রেডিট উঠানোর মতো পরীক্ষায় কমন আসবে। জাস্ট আপনি আমার গাইডলাইনে 2 মাস পড়ালেখা করা লাগবে। 2 মাস পড়বেন, আপনাকে আমি যেভাবে বলবো ঠিক ওভাবে পড়বেন, ইনশাল্লাহ আপনার এই 12 ক্রেডিটের একটা পয়েন্টও আপনি কিন্তু কোনোভাবে খোয়াবেন না। তো এবার আসেন আমরা মেইন কথায় চলে যাই। এই যে fortran programming এর বই নিয়ে কথা বললাম, আমরা fortran programming এর কোশ্চেন হুবহু কমন পাবো না, তাহলে আমাদের জোর দিতে হবে কিসে? আমাদের জোর দিতে হবে ভাই বেসিক ব্যাপারে, অর্থাৎ fortran programming লেখার নিয়মাবলী আমরা শিখবো। তো নিয়মাবলী শেখার জন্য আমাদের প্রথম 4 5 6টা ক্লাস, অর্থাৎ আমি যখন পেইড সাজেশনের ক্লাসটা নিব তখন এই 5-6 ক্লাসের দৈর্ঘ্য কেমন? ক্লাসের দৈর্ঘ্য খুবই কম, ক্লাসের দৈর্ঘ্য 20 থেকে 25 মিনিট বড় জোর। fortran programming এর কোনো ক্লাস 25 মিনিটের বেশি আমি নিব না। তাহলে এই যে এই 20-25 মিনিটের করে আমরা প্রথম 5টা অথবা কি 6টা ক্লাস কোনো রকমের ভাই বুঝি কি বুঝি না এটা জাজ করতে যাব না। তাহলে প্রথম 4-5 ক্লাস আপনি জাস্ট দেখে যাবেন, একবার দুইবার তিনবার যতবার খুশি দেখে যাবেন। প্রথম 4-5 ক্লাস আপনার যখন দেখা শেষ, আপনি পরবর্তী ক্লাসগুলোতে যাবেন। তো পরবর্তী স্টেপগুলো, অর্থাৎ যখন আপনি পুরো প্রোগ্রামিং এর এই কোর্সটা, আমার যে ভিডিও শিডিউল বা ভিডিও ক্লাসের যে সিরিয়াল, আপনি পুরোটা দেখবেন। দেখার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে প্রথম 4-5টা ক্লাস আরেকবার একটু দেখে নেবেন, দেখে পুরো ভিডিওগুলো আবার দেখবেন। অর্থাৎ আপনার কাজ হচ্ছে আমি যে কোর্সটা দিচ্ছি এই কোর্সটা আপনাকে দুইবার দেখতে হবে বোঝার জন্য। প্রথমবারে আপনি জাস্ট দেখবেন, এখানে আপনি জাস্ট প্রথম নিয়মাবলী শিখতেছেন, মানে প্রথম 4-5টা ক্লাস তো নিয়মাবলী, তো নিয়মাবলী শিখে তো আপনি আর এটার অ্যাপ্লিকেশন বুঝবেন না। যখন আপনি অ্যাপ্লাই করতে যাবেন তখন আমি আপনাকে আবার এই নিয়মাবলীগুলো একটু টেনে আনবো। অর্থাৎ আমি আপনাকে বলবো যে আমি 3 নম্বর ক্লাসে এই ধরনের কথা বলছিলাম, পূর্ববর্তী ওই ক্লাসে এই ধরনের কথা বলছিলাম, এই কথাটার প্রয়োগ এখানে হয়েছে। সো আপনি fortran প্রোগ্রামিংটাকে দুইটা ভাগে ভাগ করে নিতে পারেন। একটা হচ্ছে আপনার নিজের শেখার বিষয়, আর একটা হচ্ছে আপনি নিজে প্রয়োগের বিষয়। তো শেখার বিষয়গুলো প্রথম 4-5 ক্লাস এবং প্রয়োগের বিষয়গুলো হচ্ছে এর পরবর্তীতে আরো 10 থেকে 12টা ক্লাস। তার মানে টোটাল প্রোগ্রামিংটা আপনি 15 থেকে 20 ক্লাসে শেষ করে ফেলতেছেন। তো 15-20টা ক্লাস, একটা যদি 20 মিনিটের করে হয়, আপনার 20 মিনিটের করে 20টা ক্লাসে 400 মিনিট। 400 মিনিট আপনি যদি 6 দিয়ে ভাগ করেন 6 ঘন্টা, 60 দিয়ে ভাগ করলে 6 ঘন্টা 40 মিনিটের মতো। তাহলে 6 ঘন্টা 40 মিনিটে আপনার এই fortran programming বইটা শেষ হবে। আপনি কি বিলিভ করেন এটা? বিলিভ না করার কোনো ওয়ে নাই। যারা আগের বছর আমার কাছ থেকে fortran programming পড়ে গেছে, পরীক্ষার আগের রাতেও তারা মাত্র 4 ঘন্টা পড়ে fortran programming শেষ করতে পারছে ভাই। তো আপনার কাছে যদি 7 থেকে 8 ঘন্টা, বড় জোর আমি আপনাকে 10 ঘন্টা বললাম, এই fortran programming এর জন্য আমি যদি আপনার কাছে 10 ঘন্টা টাইম চাই যে fortran প্রোগ্রামিংটা আপনি 10 ঘন্টা যদি পড়ালেখা করেন, আপনি fortran programming এ প্রো হবেন। কোশ্চেন বইয়ের যেখান থেকেই করুক, কোশ্চেন যে নিয়মেই করুক, আপনি fortran programming এ 4 ক্রেডিটের 4 ক্রেডিটই উঠাতে পারবেন, অর্থাৎ 80 মার্কই পরীক্ষা আপনি অ্যান্সার করে আসতে পারবেন। তো আমার কথা আপনার বিশ্বাস হবে কি হবে না সেটা এই মুহূর্তে আমি বলতে পারতেছি না, বাট যদি আপনি আমার কোর্সটা কমপ্লিট করেন আর এরপরে যদি আপনি আমার এই কথাটা বিশ্বাস না করেন, তাহলে আমার জন্য আসলে ব্যাপারটা দুঃখজনক হবে। এবং আমি বিলিভ করি যে আসলে আপনি এই কথাটা বলবেন না যে ভাই আমি আসলে fortran programming বুঝি নাই। আপনি অবশ্যই দেখবেন, আপনি নিজ থেকেই বলতে পারবেন যে fortran programming আমি এখন ভালো পারি, আমার সেকেন্ড ইয়ারের এই কোর্সটাতে কোনোভাবে A+ না আসার উপায় নাই। সো আমি আপনাকে এখন স্বপ্ন দেখাচ্ছি, কিন্তু আপনি স্বপ্নে বাসলে হবে না, আপনাকে আসলে অটোমেটিক কাজ করতে হবে। ভাই এখন আমি আপনাকে এতক্ষণ যেটা বললাম সেটা হচ্ছে fortran প্রোগ্রামিংটা কিভাবে পড়বেন, কিরকম করে পড়ালেখা করলে আপনি A+ পাবেন। পড়ালেখা খুবই কম, মাত্র 10 ঘন্টা fortran programming এর জন্য আপনি বাজেট দেন, আর আমি আপনাকে কিভাবে A+ পাওয়া যায়, আবার কিভাবে fortran programming শেখা যায় সেই জিনিসটা আমি আপনাকে 10 ঘন্টার ভিডিও লেকচারে শিখিয়ে দেবো। আর আপনাদের এই 10 ঘন্টার ভিডিও লেকচারের যে fortran programming এর কোর্স, পেইড কোর্স, ভাই আমি আপনাদের জন্য কোর্সটা মেক করব। এখন এই কোর্সটা আপনাদেরকে আমি ফ্রিতে দিচ্ছি না, ফ্রিতে আপনি পাবেন কয়েকটা ক্লাস, বা যতটুকু পাবেন অতটুকু দিয়ে আপনি fortran programming বেশ কিছু বুঝতে পারবেন। কিন্তু আপনার যদি এই ক্লাসগুলো দেখে মনে হয়, ফ্রি ক্লাসগুলো দেখে যদি আপনার মনে হয় যে আপনার পুরো কোর্সটা নিতে হবে, তাহলে আপনার জন্য এখানে একটু আমি বিজ্ঞাপন দিয়ে দিই। বিজ্ঞাপন হচ্ছে ভাই আপনাদের কাছ থেকে আমি এই সেকেন্ড ইয়ারের পুরো কোর্স, মানে আপনার মেজর যে তিনটা কোর্স আছে fortran programming, ordinary differential equation এবং ক্যালকুলাস 2, এই তিনটা কোর্সের জন্য আমি আপনাদের কাছ থেকে চার্জ করবো হচ্ছে 1200 টাকা। Honours 2nd ইয়ারের তিনটা মেজর কোর্স মাত্র 1200 টাকায়। আপনি 1 ইয়ার যে সাবস্ক্রিপশন সেটা পাবেন, আমাদের অ্যাপসে ক্লাস হবে। আর ওই কোর্স যদি আপনি কিনতে চান তাহলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন 01635070359, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার এই 1200 টাকার তিনটা কোর্স আপনি যোগাযোগ করলেই কিনতে হবে না, যোগাযোগ করে আপনি জাস্ট ফ্রি ক্লাসগুলো প্রথমে নেবেন। যদি ফ্রি ক্লাস দেখে আপনার মনে হয় আপনি পেইড ক্লাসটা কিনবেন, তাহলে 1200 টাকা পে করে আপনি এক বছরের সাবস্ক্রিপশন পাবেন এই fortran programming এবং অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন, ক্যালকুলাস 2, এই তিনটা কোর্সে আপনি সাবস্ক্রিপশন পাবেন এক বছরের জন্য।
যদি আপনি একটা শুধু কোর্স নিতে চান, অর্থাৎ আপনি শুধু fortran programming যদি নিতে চান, তাহলে আপনাকে পে করতে হবে 500 টাকা, শুধুমাত্র fortran programming এর জন্য 500 টাকা। আর এই 500 টাকা পে করলে আপনি হচ্ছে fortran programming এর এক বছরের সাবস্ক্রিপশন পাবেন। তাহলে আপনার তিনটা নিলে হচ্ছে 1200 টাকা, আর শুধুমাত্র fortran programming নিলে 500 টাকা। তো এই আপনি যেভাবে নেন আপনার খুশি। তবে আপনার এই ক্লাসগুলো হবে আমাদের নিজস্ব অ্যাপস sorolrekha Academy-তে। সেই অ্যাপস এবং অন্যান্য বিষয়াদি কিভাবে আপনি ইনস্টল করবেন, কিভাবে কি করবেন, সব আপনাকে জানিয়ে দেওয়া হবে। আপনার যদি কোর্সের প্রয়োজন হয় আপনি এই নাম্বারটাতে শুধু যোগাযোগ করবেন, এটা হচ্ছে আপনার দায়িত্ব। তো যদি নিতে চান তাহলে এটাতে যোগাযোগ করবেন। এখন চলে আসেন, এটা ছিল আমাদের কোর্সের বিজ্ঞাপন। তো আপনি এই অংশটা স্কিপ করে যেতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যে ভাই শুধু বিজ্ঞাপন দিচ্ছে ক্লাস নিচ্ছে না, এটা আসলে এটার জন্য আমি দুঃখিত। বাট আমি আপনাকে এখন যে fortran programming পড়ার জন্য যে ইনস্ট্রাকশন দিলাম সেটা তো দিলামই, এবার আপনাকে একটু পড়ালেখা করায় আসেন।